আসসালামু আলাইকুম, Job Professor-এর পার্ট 4-এ আপনাদের স্বাগত। আজকে আমরা বিজ্ঞানের কিছু ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আসি আলোর প্রকৃতি। আলোর প্রকৃতি সম্পর্কে কয়েকজন বিজ্ঞানী বিভিন্ন বিভিন্ন মতবাদ প্রকাশ করেছে। তার মধ্যে কণাতত্ত্ব সম্পর্কে ধারণা দেন বিজ্ঞানী নিউটন, তরঙ্গ তত্ত্ব সম্পর্কে ধারণা দেন বিজ্ঞানী হাইগেন, তাড়িত চৌম্বক তত্ত্ব সম্পর্কে ধারণা দেন ম্যাক্সওয়েল এবং কোয়ান্টাম তত্ত্ব সম্পর্কে ধারণা দেন কে? ম্যাক্স প্ল্যাঙ্ক। তারপরে আসি তাড়িত চৌম্বক বর্ণালী। আলোর তরঙ্গ দৈর্ঘ্য অ্যাংস্ট্রম এককে পরিমাপ করা হয়। আলোর তরঙ্গ দৈর্ঘ্য কোন এককে পরিমাপ করা হয়? অ্যাংস্ট্রম এককে পরিমাপ করা হয়। গামা রশ্মি ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ। ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা রশ্মি। দৃশ্যমান আলো ভিজিবল লাইট 400 থেকে 700 ন্যানোমিটার। অবলোহিত রশ্মি 10 to the power -6 থেকে 10 to the power -3 metre. অবলোহিত রশ্মির অপর নাম ইনফ্রারেড রে। অবলোহিত রশ্মির অপর নাম ইনফ্রারেড রে। অবলোহিত রশ্মিটা ব্যবহার করা হয় রিমোট কন্ট্রোলে। তারপরে আসি microwave, radar, television, mobile phone এবং ওয়াইম্যাক্স। মাইক্রোওয়েভ ব্যবহার করা হয় radar, television, mobile phone, WiMAX. বেতার তরঙ্গ, যে সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে বেতার তরঙ্গ। এর উদাহরণের মধ্যে রয়েছে ব্লুটুথ, ওয়াইফাই, রেডিও।